হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে দিনটা ছিল এগারোই আগস্ট, আর আজকে আমার ব্রাইড ছিল অঙ্কিতা। তো অঙ্কিতা আমাকে ফুল প্যাকেজটা বুকিং করেছিল, তাই জন্য আমি সকালবেলায় পৌঁছে যাই, গিয়ে আমি হালদি লুকটা ক্রিয়েট করে দেন আমি বাড়ি চলে আসি। তারপর আমার কল টাইম ছিল পাঁচটা, তো সেই মতো আমি বেরিয়ে পড়ি। আর এখানে স্নেহাও চলে এসছে। আর আমি জানো তো আগে থেকে টোটো কাকুকে ফোন করে গেছিলাম যে কাকু পাঁচটার সময় তুমি আসবে। তো কাকু সেই মতো একদম পাঁচটার সময় চলে এসেছে। আর আমার বাড়ি থেকে লোকেশন বেশি দূর না, পাঁচ মিনিট। তো যাওয়ার পথে রাস্তায় দেখলাম খুব ভিড়। তারপর বুঝলাম তো আজকে তো রবিবার, সোমবারে বাবার মাথায় জল ঢালতে যাওয়া, ওই জন্য এত ভিড়। দেখো গল্প করতে করতে আমি গন্তব্যস্থলে চলে এসেছি। আর এটা ছিল আজকে আমার ভেনু। তো আমি ভেনুতে ঢুকে পড়ি, গিয়ে শুনি ব্রাইড স্নান করতে গেছে, অনেকটা লেট হবে, আর বাড়ির সবাই আড্ডা দিচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তোমরা বসো, আমি পার্ক থেকে ঘুরে আসি, তোমরা আমাকে কল করবে। তো আমার বাড়ির পাশে পার্কটা হলেও আমার কিন্তু আসা হয় না। কি সুন্দর পার্কটা আমি গিয়ে দেখছি, দেখো মূর্তিটা কি সুন্দর, তো ভীষণ ভালো লাগছে এসে। আর এই ছোটো ছোটো বাচ্চারা সব দোল খাচ্ছে, স্লিপ চড়ছে। তো এগুলো না ছোটোবেলায় খুব খেলতাম, তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে। আর এটা আমাদের জলঙ্গি নদী। তো সব ঘোরাফেরা কমপ্লিট, এবার একটু ফটো সেশন হয়ে গেল। যাবো আর ফটো তুলবো না তা কখনো হয়। তারপর চাটা খেয়ে বাইরে বাড়িতে কল আসে, দেন আমি চলে আসি ব্রাইডের বাড়ি। তো বাইরের কাছে শুনে নেবো ও কেমন লুক চায় আমার কাছে, তোমরা দেখো।
বলো অঙ্কিতা, আজ তুমি কেমন লুক চাইছো?
হাই দিদি, আমার সেরকম কোনো ডিম্যান্ড নেই, তোমায় প্রথমেই বলেছিলাম। আমার হেয়ার লুকটা আমি তোমায় বলে দিয়েছিলাম, হেয়ার স্টাইলটা, বাকিটা আমি সবটা তোমার উপর ছেড়ে দিয়েছি। I trust you fully. তো আমি জানি তুমি একদম আমার মনের মতো করে আমাকে সাজিয়ে দেবে আজকে।
Thank you, thank you so much আমাকে ট্রাস্ট করার জন্য। তো চলো দেখি ফাইনাল লুকটা কি আসে।
ব্রাইডের মুখে তো শুনে নিলাম ব্রাইড কেমন লুক চাই, তো সেই মতোই আমি কাজটা করতে থাকি। আর ভেতর ভেতর এত টেনশান হচ্ছিলো তোমাদের কি বলবো, কারণ ও যখন সাজতে বসছিল তখন বাজে প্রায় পৌনে সাতটা। এবার তখন সাজতে বসছে অত দেরি করে, এবার স্বাভাবিক সবাই লোকজন চলে আসবে, তাড়াহুড়ো করবে। তো আমি ওকে সেটাই বললাম যে দেখো তুমি কিন্তু তাড়াহুড়ো করো না, কারণ এইটা একটা সময় সাপেক্ষের কাজ, তাড়াহুড়ো করে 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 কিছু হয় না। তো আমাকে তখন ব্রাইড বললো না দিদি তুমি তোমার মনের মতো করে সাজাও, কোনো অসুবিধা নেই, আমি বরের বাড়িতে ফোন করে দিচ্ছি, ওরা একটু দেরি করে বেরোবে। এটা শোনার পর আমার একটুখানি মনে শান্তি পেলাম বাবা, যে না আমি একটু মনের মতো করে সাজাতে পারবো। আজকে যেন আমার ব্রাইডের বাড়ি ছিল করিমপুর, কিন্তু করিমপুর থেকে কৃষ্ণনগর ডিস্টেন্সটা অনেকটাই হয়ে যাবে, তাই জন্য ওরা কৃষ্ণনগরেই লজ ভাড়া নিয়ে নেয়। তো সেখান থেকেই আর কি বিয়েটা হয়। আর এই দেখো গল্প করতে করতে আমার ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো ওকে কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর ওর কাছ থেকে শুনে নেবো ওর কেমন লাগলো।
অঙ্কিতা, তো এটা ফাইনাল লুক, বলো তুমি যেরকম চেয়েছিলে সেরকম কি হয়েছে?
হাই। মানে I am just speechless, অসাধারণ। আমি নিজেকেই চিনতে পারছিলাম না যে এটা আমি কিনা। অসাধারণ। আমার আর মানে আমি যে তোমার উপর ব্লাইন্ডলি ট্রাস্ট করেছিলাম সেটা একদম fulfil.
Thank you, thank you so much যে তোমার Thank you, thank you, thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
Very satisfied.
আর আমি চেষ্টা করেছি তোমাকে একদম মনের মতো করে মানে সাজানোর।
একদম একদম
তো চলো
আর আজকে আমার ব্রাইড এত ভালো, আমাকে এত ভালোবাসছিল, এত আদর করছিল, কি বলবো, মানে এইগুলো না একটা পাওয়া। তো বাড়ির সবাই এত খুশি ছিল সাজানো দেখে, তো সবাই জানো তো কত প্রশংসা করছিল।
শুনে নেবো কেমন লেগেছে। তোমার তো ভালো লেগেছে অঙ্কিতা,
তো তোমরা নিজের মুখে শুনে নাও যে সবাই কি বলছিল।
একদম
এইবার বলো তোমার কেমন, বলো কেমন লেগেছে,
খুব সুন্দর। অঙ্কিতাকে তো চেনাই যাচ্ছে না, খুব মিষ্টি লাগছে।
কেমন লাগছে?
হ্যাপি, ভেরি গুড,
একটুখানি বুঝেছে, তুমি বলো।
একদম রাজরানী মনে হচ্ছে অঙ্কিতাকে।
রাজধানী মনে হচ্ছে। আর এইদিকে সাহায্য কি মনে হচ্ছে? তো সবার রিভিউ শুনে নিলাম, কেমন লাগছে?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
খুব ভালো লাগছে।
Thank you, thank you so much,
যেমনটা এক্সপেক্ট করেছিলাম একদম তার থেকেও হাজার গুণ বেশি।
thank you, thank you.
আর তুমি খুব মিষ্টি মেয়ে।
একদম একদম।
তোমাকেও ভালো লাগছে।
আমার ভালো লাগছে,
আমাকে
আর
তোমাকে ভালো লাগছে।
আর আপনারাও যদি নিজেদের এই স্পেশাল দিনটির জন্য মেকআপ আর্টিস্ট খুঁজছেন এবং বুক করতে চান, তাহলে অবশ্যই বালিদির সাথে কন্ট্যাক্ট করুন। She is perfect, perfectly perfect, একদম no doubt.
Thank you so much.